শুনছো, তোমার ফেয়ার লাভলিটা একটু দাও তো, মুখে মাখবো।
তোমার যা মুখ, এই ফেয়ার লাভলিতে কিছু হবে না। এই কসব্রাইটটা নাও, এইটা দিয়ে মুখ পরিষ্কার করো। আচ্ছা, তোমাদের বাড়িতে যে একটা কুকুর আছে, তার নাম কি গো?
আরে আর বলো না, কুকুরটা এত রাগী, তার নামটা এখনো পর্যন্ত বললো না।
হুম হুম।
নারীর মধ্যে নয়টা দেবতা সবসময় থাকে।
হ্যাঁ, ঠিক বলেছ।
কোন দিন যে কোনটা বিরাজমান করবে সেটা স্বামীর আচরণের উপর নির্ভর করে। জীবনে কিছু পাই বা না পাই, সবার অবহেলা অপমান পেয়েছি, এটাই আমার কাছে যথেষ্ট। কারোর বুকে থাকার সামর্থ্য আমার নেই, তাই সারাদিন ফেসবুক আর ইনস্টাগ্রামেই থাকি।
कौन है ये लोग?
প্রত্যেক দিন জল গরম করতে আমার বিরক্ত লাগে, তাই আমি বেশি করে জল গরম করে ফ্রিজে রেখে দিয়েছি। যখনই দরকার হবে তখনই আমি ফ্রিজ থেকে একটু একটু জল বের করে ব্যবহার করব। একটু চালাক না হলে এ পৃথিবীতে টেকা খুব মুশকিল। পুজোতে কি কি লাগবে সব আমি এখানে লিখে রেখেছি। আপনারা দেখছেন কি? টাকাটা এবারে পাঠান, দিলেই তো আমি শপিং করতে যাব। সাবান কোম্পানির কাছে আমার বিশেষ অনুরোধ, সাবানে একটু মধু, কাজু বাদাম, কিশমিশ কম দিন, না হলে সব সাবান আমার ইঁদুরে নিয়ে পালিয়ে যাচ্ছে।
পেঁয়াজ এমন একটা ইমোশনাল সবজি, সবাইকে সে না কাঁদিয়ে ছাড়বে না।
শুনো।
হ্যাঁ, বলো।
সরকারি স্কুলের মাস্টারেরা তাদের ছেলে মেয়েদেরকে বেসরকারি স্কুলে কেন ভর্তি করায়?
কারণ তাদের নিজেদের পড়ানোর উপরে নিজেদেরই ভরসা নেই, এই জন্যই তো তারা তাদের বাচ্চাকে বেসরকারি স্কুলে পড়ায়। অ্যাটিটিউডের কথা বলছো? অ্যাটিটিউড তো আমার মরার পরেও থাকবে, কারণ সবাই যাবে হেঁটে হেঁটে আর আমি যাব কাঁধে করে। আমি বিয়ে করব বলে ভালো মেয়ের সন্ধান করে গুগলে সার্চ করছিলাম। গুগল তখন আমাকে উত্তর দিল, ভালো মেয়ের খোঁজ আমরাও করছি।
মাঝে মাঝে মনে হয় আমি ভালো হয়ে যাব, কিন্তু তারপরে মনে পড়ে আমি খারাপ ছিলামই বা কবে।